নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সত্যি বলছি, আমি কি করলে লটারি পাওয়া যায়, কি করলে একদিনে রাজা হয়ে যাওয়া যায়, কি করলে কোনো কাজ না করলেই সফলতা অটোমেটিকলি আমার দরজায় এসে নক করে বা বেল বাজায়, সেটা আমি জানি না। আমি এটা স্বীকার করে নিচ্ছি, এটা আমি জানি না। কেউ যদি জেনে থাকে তাদেরকে বা তাকে আমার সহস্র কোটি প্রণাম। আমি শুধু এটুকুই বলতে পারি, যারা এইগুলো জানে তারা আপনাকে, আপনাদেরকে, আপনাদের ঘরটাকে, পরিবারটাকে, পাড়াটাকে, রাষ্ট্রটাকে, দেশটাকে উচ্ছন্নে তছনছ করে ছাড়ছে। যাই হোক, আমার এটা অত্যন্ত কষ্ট হয় এই কারণের জন্যই, আজকে যদি আমি বলি লটারি কাটার খুব সহজ উপায়, দেখা যাবে লক্ষ লক্ষ কোটি কোটি ভিউয়ার্স। আজকে যখন সায়েন্স নিয়ে আমি আলোচনা করছি তখন আপনাদের ভালো লাগছে না, একটুখানি দেখলাম তারপরে বেরিয়ে চলে গেলাম। কবরটা নিজেরা খুঁজছেন, চিতাটা নিজেরা সাজাচ্ছেন, বুঝতে পারছেন না। এই যে মনটাকে সম্পূর্ণভাবে বিভ্রান্ত করে তুলছেন আপনারা নিজেরা নিজেদের দ্বারা, নিজেদের চিন্তা শক্তির দ্বারাই, এবং ভুল ব্যাখ্যা করে চলেছেন। জীবনে কখনো কেউ কোনোদিন একদিনে রাজা হতে পারেনি। ইভেন আপনারা যদি জানেন, কৌন বনেগা করোড়পতিতে একজন খুব শিক্ষিত একটি ছেলে 10 কোটি, 15 কোটি, 20 কোটি, 30 কোটি, 1 কোটির চাইতে বেশি, কৌন বনেগা করোড়পতির চাইতেও বেশি হয়েছিল। তো সে 5 বছর পর তার অবস্থান কি হয়েছিল নিশ্চয়ই আপনারা তো এই গল্পটা নিশ্চয়ই জানেন। এত টাকা, সে একটা শিক্ষিত ছেলে তবেই তো উত্তর দিয়ে পেয়েছিল। এত টাকা পাওয়ার পর সে মানে একদম নেশাগ্রস্ত হয়ে গিয়েছিল, চরিত্রহীন হয়ে গিয়েছিল। এবং আমি কয়েক মাস আগে যে নিউজটা পেয়েছিলাম, তার নাকি আবার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দেনা হয়ে গিয়েছিল। তাহলে একদিনে রাজা হওয়ার চিন্তা ভাবনা, একদিনে সফল হয়ে যাবার চিন্তা ভাবনা, আমি যেটা চাইছি একদিনে হাসিল করার চিন্তা ভাবনা নিপাত যাক। আজকে আমি যেটা আপনাদেরকে শেখাবো একদম ইজিয়েস্ট পদ্ধতিতে, যে একটা মানুষ, সেটা আপনার মা হতে পারে, বাবা হতে পারে, সন্তান হতে পারে, পিতা হতে পারে, আপনার ওয়াইফ হতে পারে, আপনার বন্ধু হতে পারে, প্রেমিকা হতে পারে, পাড়াপড়শি হতে পারে, কলিগস হতে পারে, বস হতে পারে, সাবঅর্ডিনেট হতে পারে। একটা মানুষ সে কি আবেগ দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে? সে কি আবেগী, ইমোশনাল পার্সন, নাকি খুব প্র্যাকটিক্যাল পার্সন সে? শুধুমাত্র এটাই কিন্তু আজ আমি শেখাবো যে একটা মানুষকে, যেমন আমাকে একজন প্রশ্ন করেছিল, স্যার সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার হতে গেলে সর্বপ্রথম কি হতে হয়? অত্যন্ত উচ্চ শিক্ষিত এবং উচ্চ পদে আসীন এমন একজন আমারই সন্তান, বয়স খুব একটা বেশি নয়, 35 বা 40 বা 42-এর মধ্যে হবে। আমি তখন তাকে বলেছিলাম, মানুষের মন জানাটা ভীষণ প্রয়োজন। একটা মানুষ আমার কাছে যখন আসছে, কোন কোন মানুষ যাই একবার প্রেডিকশন করিয়ে আসি, এটা হয়তো 0.1%, কিন্তু বেশিরভাগ মানুষ ক্রাইসিস নিয়ে আসছে, প্রবলেম নিয়ে আসছে। এবং যখন ক্রাইসিস নিয়ে আসছে, প্রবলেম নিয়ে আসছে, বা দেখা যাচ্ছে সে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত বা মানসিকভাবে বিধ্বস্ত, তখন সে যখন আমার সামনে 1:1 প্রেডিকশন করছে, যখন আমি তার প্রেডিকশন করছি, সর্বপ্রথম তার মনটা ভীষণ জানা প্রয়োজন। সে এমনিতেই ক্লান্ত, পরিশ্রান্ত, ঘেমে ঘুমে এসে আমার সামনে এসে বসছে, অবসন্ন, ক্লান্ত এবং দ্বিধাগ্রস্ত এবং বিধ্বস্ত। তাকে হঠাৎ করে যদি নেগেটিভ থ্রো করে দিই, নেগেটিভিটিকে নিয়ে যদি ডাইরেক্ট বলতে শুরু করি, তখন কিন্তু সেই মানুষটা সেই মুহূর্তে চোট হয়ে যাবে। তাহলে সর্বপ্রথম একজন সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারকে জানতে হয় যে এই মানুষটা প্র্যাকটিক্যাল, মানে প্র্যাকটিক্যাল এক্সপেরিয়েন্স বা প্র্যাকটিক্যাল তার ইমপ্লিমেন্টেশন, তার আচরণগত দিক কি প্র্যাকটিক্যাল, তা না কি এই আবেগী। এমনকি স্টুডেন্টদের ক্ষেত্রে এটা জানা আরো বেশি প্রয়োজন। এই ইমোশনাল পার্সন প্রথমে এটাকে জাজ করতে হয়, কিন্তু কখনো তুমি বলতে পারবে না আচ্ছা এইগুলো করো তো, কখনো নয়। তখন তার দিকে তাকিয়ে কিছু এমন বৈশিষ্ট্য আছে, যেই বৈশিষ্ট্যটা আমি বারবার ধরে বলি, পেছনে যাও, পেছনে যাও, পেছনে গিয়ে দেওয়াল ঘেঁষে বসো। এটা যারা এসছেন তারাই নিশ্চয়ই জানেন। তার কারণ তার ফুল বডি স্ট্রাকচারকে আমি দেখি, সেখানে এমন কিছু কিছু ইঙ্গিত পাওয়া যায় যেখান থেকে বোঝা যায় এ অত্যন্ত আবেগী পার্সন, তখন তার সাথে একদম আলাদাভাবে ট্রিট করতে হবে। আর এ অত্যন্ত প্র্যাকটিক্যাল পার্সন, তখন তার সাথে আলাদাভাবে ট্রিট করব।
আমাদের যে ব্রেন রয়েছে সেই ব্রেনটার ডান দিক রয়েছে এবং বাঁ দিক রয়েছে, বাঁ দিক এবং ডান দিক। ব্রেনটাকে দুটো পার্ট রয়েছে ব্রেনের, ডান দিক রয়েছে এবং বাঁ দিক রয়েছে। ডান সাইডের যে ব্রেন, সেই ব্রেনটা কিন্তু ইমোশন অ্যাবজর্ব করে, ইমোশনকে কিন্তু সেই ইমপ্লিমেন্ট করে, আবেগ দ্বারা নিয়ন্ত্রিত, প্রভাবিত। আর বাম দিকের যে ব্রেনটা রয়েছে সেটা কিন্তু অত্যন্ত প্র্যাকটিক্যাল, সমস্ত কিছুকে সে অ্যাবজর্ব করে এবং সে ইমপ্লিমেন্ট করে। আগেই বলেছি যে সায়েন্সকে আমরা ভয় পাই এই কারণের জন্যই, সায়েন্স আমাদের পিওরিটি, রিয়েলিটি এবং অ্যাকুরেসির কথা বলে। মনে রাখতে হবে, প্রথমেই যখন তুমি জাজ করবে এই মানুষটা ইমোশনাল নাকি এই মানুষটা প্র্যাকটিক্যাল, তখন সর্বপ্রথম কিন্তু সে এই যে হাতটাকে নিয়ে বসে রয়েছে, তখন সেক্ষেত্রে কিন্তু তোমাকে দেখতে হবে যে তার যে বুড়ো আঙ্গুলটা, এই বুড়ো আঙ্গুলটা কোন বুড়ো আঙ্গুলটা উপরে রয়েছে, কোন বুড়ো আঙ্গুলটা উপরে রয়েছে, লেফট সাইডের চাইতে রাইট সাইডেরটা উপরে রয়েছে নাকি রাইট সাইডেরটা নিচে লেফট সাইডেরটা উপরে রয়েছে। যদি রাইট সাইডের বুড়ো আঙ্গুলটা উপরে থাকে, তার মানে কিন্তু সে হিট করছে আমাদের যে লেফট ব্রেন, সেক্ষেত্রে তার মানে সে কিন্তু মারাত্মক প্র্যাকটিক্যাল মানুষ। আর যদি লেফট এই বুড়ো আঙ্গুলটা উপরে থাকে, তার মানে সে কিন্তু আমাদের রাইট সাইডের ব্রেনকে কিন্তু সে রিপ্রেজেন্ট করছে, তার মানে সে কিন্তু অত্যন্ত আবেগী মানুষ। কত ইজিয়েস্ট কিছু কিছু মানে কি পর্যবেক্ষণ, তার মধ্যে দিয়ে কি সুন্দরভাবে মানুষ চেনা যায়, সায়েন্স কোন লেভেলে বিরাজ করে। এবার তাকে বলতে হবে যে তুমি একটা সার্কেল ক্রিয়েট করো, এমনি নর্মালি একটা সার্কেল ক্রিয়েট করো তো, সেটা সবসময় যে আমাদের পেন আর পেন্সিল নিয়ে খাতার মধ্যে করতে হবে not necessary. আমি নর্মালি বলো এরকম একটা সার্কেল ক্রিয়েট করো, একটা সার্কেল আঁকো তো বাতাসের মধ্যেই। সে যদি ক্লকওয়াইজ আঁকে, মনে রাখার প্রয়োজন আছে, ক্লকওয়াইজ সে যদি আঁকে তার মানে সে কিন্তু ডান দিকের ব্রেনকে রিপ্রেজেন্ট করছে, অর্থাৎ সে কিন্তু আবেগী। ক্লকওয়াইজ সে যদি আঁকে তাহলে কিন্তু সে ডান দিকের ব্রেনকে রিপ্রেজেন্ট করছে, তার মানে সে কিন্তু আবেগী। আর সে যদি অ্যান্টি ক্লকওয়াইজ যদি এই আমাদের সার্কেলটা আঁকে, তার মানে সে কিন্তু বাম দিকের ব্রেনকে রিপ্রেজেন্ট করছে, প্র্যাকটিক্যাল পার্সন। কত ইজিয়েস্ট ভাবে বোঝা সম্ভব।
এ প্রসঙ্গে ছোট্ট করে একটু জানিয়ে দিই, দেখা গেল কোনো মানুষকে আমি জিজ্ঞাসা করবো না, এমনি বসে রয়েছে, মেয়েরা বিশেষ করে বসে থাকে, ছেলেরাও বসে থাকে, আমিও বসে থাকি, জানি যে এই যে আঙ্গুলের, এই যে বুড়ো আঙ্গুলের কথা বললাম, বুড়ো আঙ্গুলের দরকার নেই, কোনো মেয়ে বসে রয়েছে কোন পায়ের উপর কোন পাটা দিয়ে বসে রয়েছে, যদি বাঁ পায়ের উপর ডান পাটা দিয়ে বসে থাকে তার মানে কিন্তু সে অত্যন্ত প্র্যাকটিক্যাল, কেননা বাম ব্রেনকে সে কিন্তু তখন রিপ্রেজেন্ট করছে। আর ডান পায়ের উপর যদি বাঁ পা দিয়ে থাকে তার মানে কিন্তু সে অত্যন্ত ইমোশনাল, আবেগী, তার কারণ সে কিন্তু ডান ব্রেনকে রিপ্রেজেন্ট করছে। যদি ডান পা উপরে থাকে তাহলে বাম ব্রেনকে রিপ্রেজেন্ট করছে, আর যদি বাম পা উপরে থাকে তাহলে কিন্তু সে ডান ব্রেনকে রিপ্রেজেন্ট করছে। অনেক ক্ষেত্রে আমরা নর্মাল বসা দেখেও কিন্তু বলে দিতে পারি, এক হাতগুলোকে জড়ো করো তো, বলারই দরকার হয় না। এইবার লাস্ট যেই জিনিসটা দেখে আমরা এই মানুষটা আবেগী না এই মানুষটা প্র্যাকটিক্যাল বোঝা যায়, বলতে হবে ডান দিকের এই যে ডান দিকের এই নাকটাকে বন্ধ করো, ডান দিকের নাকটাকে বন্ধ করে এবারে এক চোখে দেখো। যেই মানুষটা ডান চোখ দিয়ে দেখবে, বাঁ চোখটা বন্ধ করে ডান চোখ দিয়ে দেখবে, সে তার কিন্তু বাম ব্রেনটা ফাংশনটা কিন্তু রিপ্রেজেন্ট করছে, অর্থাৎ সে কিন্তু প্র্যাকটিক্যাল। আর কেউ যদি এই নাকটাকে বন্ধ করে এবার ডান চোখটা বন্ধ করে বাম দিয়ে দেখে, তাহলে কিন্তু তার ডান দিকের ব্রেনটা কিন্তু ইউজফুল হচ্ছে, ইমপ্লিমেন্ট হচ্ছে, সজাগ হচ্ছে, সক্রিয় হচ্ছে, তার মানে সে কিন্তু অত্যন্ত আবেগী। একদম ইজিয়েস্ট ভাবে বুঝিয়ে দিলাম। আপনারা এই তিনটে পদ্ধতি অ্যাপ্লাই করেই একটি মানুষ ইমোশনাল নাকি প্র্যাকটিক্যাল বুঝতে পারেন, অথবা যদি মনে হয় এর মধ্যে যে কোনো একটি ইমপ্লিমেন্ট করে বুঝবো, তার দ্বারাও কিন্তু আপনারা বুঝতে পারবেন। একটিবার করে দেখবেন, এই পুরোটাই কিন্তু সায়েন্স, পুরোটাই কিন্তু বিজ্ঞানের ভাষা, সেটাকেই আমি কেবল রিপ্রেজেন্ট করলাম।